বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী কাশীনাথপুর পেঁয়াজ হাটে। আপনারা জানেন যে কাশীনাথপুরের আশেপাশে মানুষের আয়ের প্রধান উৎস হলো কৃষি। কৃষি স্বনির্ভরশীল এই এলাকাটিতে কৃষকেরা মাঠে বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে সেই সকল অর্থকরী ফসলগুলো হাটে নিয়ে এসে বিক্রি করেন এবং তাদের জীবন জীবিকা নির্বাহ করেন। এছাড়াও এই কাশীনাথপুর হাট থেকে পেঁয়াজ পরিবহন খাতে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়ে ভোক্তাদের চাহিদা সম্পন্ন করছে। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, দেখতে পাচ্ছেন যে কাশীনাথপুরের সর্ববৃহৎ এই পেঁয়াজের হাট। আজকে আমরা জানবো কাশীনাথপুর হাটে পেঁয়াজের সর্বোচ্চ যে পাইকারি বাজার কত যাচ্ছে। যাই হোক, আমরা কৃষকের কাছে জানবো। ভাই, আজকে কাশীনাথপুর হাটে পেঁয়াজের মুড়ি কাটা পেঁয়াজের সর্বোচ্চ পাইকারি বাজার কত যাচ্ছে? হ্যাঁ, মুড়ি কাটা পেঁয়াজের সর্বোচ্চ পাইকারি বাজার কত যাচ্ছে ভাই?
1600, 1650।
1600, 1650 সর্বোচ্চ। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা বুঝতেই পারছেন কাশীনাথপুর হাটে মুড়ি কাটা পেঁয়াজের সর্বোচ্চ পাইকারি বাজার যাচ্ছে 1600 থেকে 1650 টাকা। আমি আপনাদের মাঝে আবারও আপডেট নিউজ নিয়ে ফিরে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।